ঘন কুয়াশার মধ্যে শুরু হলো 2024-এর মাধ্যমিক পরীক্ষা। আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। পরীক্ষার বিষয় বাংলা। সকাল থেকে এলাকা ছিল ঘন কুয়াশায় ঢাকা। তার ভিতর দিয়ে অনেক কষ্ট করে বিভিন্ন যানবাহনের মাধ্যমে পরীক্ষা কেন্দ্রের দিকে ধীরগতিতে যেতে হলো পরীক্ষার্থীদের। আজ আমরা দেখাবো নওদা থানার আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্র। এই সেন্টারে Safdarnagar Sarjubala Vidyapith, Durlabhpur high school, Muktarpur Dangapara high school এবং বৃন্দাবনপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। মোট পরীক্ষার্থীর সংখ্যা 533, তার মধ্যে 216 জন ছাত্র এবং 317 জন ছাত্রী।
নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আজকে মাধ্যমিক পরীক্ষা প্রথম দিন। আমাদের সেন্টার পড়েছে মাধ্যমিকের স্কুল আমতলা গার্লস স্কুল।
আর কোন স্কুল থেকে আসছেন আপনারা?
আমরা সরজুলবেলা বিদ্যাপীঠ, তীরমোহনী।
বাড়ি? আচ্ছা,
আমাদের রাস্তা।
তো এই যে প্রচন্ড কুয়াশা, এই কুয়াশার মধ্যে কিভাবে আসলেন, কিসে আসলেন?
আমাদের মোটর বাইকে এসেছি এবং কুয়াশা, প্রচণ্ড কুয়াশার মাধ্যমে আমরা লাইট জ্বেলে এসেছি।
আসতে অনেক টাইম লেগে গেল।
হ্যাঁ, খুব 20 থেকে 25-এর মধ্যে আস্তে আস্তে এসেছে, টাইম লেগেছে আমাদের।
মানে আস্তে আস্তে আসতে হলো, তাই তো? কে আছে আপনার এখানে?
আমার এখানে আমার ওয়াইফ আছে।
আচ্ছা, ওই পরীক্ষা দিচ্ছে, মাধ্যমিক পরীক্ষা।
জি। জি জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী মণ্ডল, বাড়ি তীরমোহনী ভিকতলা।
বাড়ি?
আজকে মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছি।
আজ মাধ্যমিক প্রথম দিন, কি বিষয় আছে আজকে?
হ্যাঁ, বাংলা,
বাংলা। হ্যাঁ, তুমি কোন স্কুলের ছাত্রী?
সরযূবালা বিদ্যাপীঠ শব্দ, Girls school.
আর কোন স্কুলের সেন্টার পড়েছে? এই যে কুয়াশার মধ্যে আসতে অসুবিধা হলো?
এই অল্প একটু হয়েছে।
কিভাবে আসলা? স্কুটিতে।
হ্যাঁ।
তোমার নাম?
সাজিদা খাতুন।
বাড়ি? ঠিক। কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি মধুপুর থেকে শ্যামনগর যাচ্ছি।
কোথা থেকে? মধুপুর থেকে। কি আছে?
ওয়েট ওয়েট, পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা।
কি পরীক্ষা? মাধ্যমিক পরীক্ষা আছে তো অনেক দূর তো, এই কুয়াশায় কিভাবে যাচ্ছেন?
এই কথা বলে খুব অসুবিধা হয়েছে।
ঠিক, আজ প্রথম দিন, তাই তো?
মাধ্যমিক পরীক্ষা।
কি পরীক্ষার বিষয়?
আজকে বাংলা।
বাংলা। তুমি কোন স্কুলের ছাত্রী আর কোন স্কুলে সেন্টার পড়েছে?
সরজবেলা বিদ্যাপীঠ, আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়।
তো এই যে কুয়াশার মধ্যে আসতে কেমন অসুবিধা হলো?
খুব অসুবিধা হলো।
কিসে আসলা?
Motor cycle.
মোটরসাইকেলে। তোমার নাম, বাড়ি?
আয়েশা জুলেখা। সোনাটিপুর।
কেমন প্রস্তুতি নিয়েছো এবার?
ভালো।
ঠিক, ধন্যবাদ।
এই বিষয়ে নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল কি বললেন শুনুন।
বলবেন।
আজকে শুরু হলো 2024-এ মাধ্যমিক পরীক্ষা। আমরা সর্বপ্রথমেই গার্লস স্কুলে যে পরীক্ষার্থীরা ছিলেন ওনাদের সঙ্গে আমরা সাক্ষাৎ করলাম এবং জল, পেন এইসব দিয়ে সহযোগিতা করে গার্লস স্কুলে হেড দিদিমণির সঙ্গে দেখা করে বললাম যে কোনো স্টুডেন্টের যাতে অসুবিধা না হয়, প্রতিবন্ধী আছে তাদের যাতে ব্যবস্থা ঠিকঠাক হয় এবং যারা রেজিস্ট্রেশন নিয়ে আসতে একার জন্য হয়তো ভুল হয়েছে তারা নিয়ে আসছে বা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, সে ব্যবস্থাগুলো দেখে করে দিবেন এবং সুস্থভাবে পরীক্ষা হয়। এরপরে আমরা পাটিকা বাড়ি যাব। পাটিকা বাড়ি সেন্টার আছে
আজকে নওদা ব্লকে কোন কোন জায়গায় সেন্টার হয়েছে, কটা স্কুলে?
নওদা ব্লকে গার্লস স্কুল, পাটিকা বাড়ি আর এই বালি অন, আর মেন ভেন্যু হয়েছে সরোজবালা।
সব ঠিকঠাক চলছে, শুরু ঠিকঠাক হলো।
চারটে। হ্যাঁ, সব ঠিকঠাক চলছে। আমরা প্রতিটা সেন্টারই যাবো দেখা করব।
এই যে কুয়াশায় মানুষের কেমন অসুবিধা হলো?
কুয়াশায় একটু তো অসুবিধা হবেই, কিন্তু পরীক্ষা তো, পরীক্ষার জন্য প্রত্যেকেই সঠিক টাইমে পৌঁছেছে এবং সেগুলোকে দেখে নিতে হচ্ছে। তারপরেও কারোর অসুবিধা হলে সে ব্যবস্থা আমরা করেছি। আমরা শফিউজ্জামান শেখের নেতৃত্বে গোটা ব্লকে আমরা সুন্দর ব্যবস্থা করেছি যাতে কারোর অসুবিধা না হয়, সেটা দেখে নিচ্ছি।
ধন্যবাদ।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.